এই যে আর একটা, টান দাও টান দাও। Hey guys, welcome my new video. এখন আছি হচ্ছে কুয়াকাটা। তো অনেকে বলতে পারেন কুয়াকাটা আসার ভিডিও দেখাই নাই কেন? আসলে আসার ভিডিও দেখাই নাই, রাস্তাঘাট বেশি একটা ভালো না। আর এটা হচ্ছে আমাদের প্রথম ট্যুর স্বাধীনতার পর। স্বাধীনতার পর প্রথম ট্যুর বলতে শেখ হাসিনা পালানোর পর তো প্রথম ট্যুর এটা আমাদের। তো রাস্তাঘাট দেখাই নাই এই কারণেই, এই রাস্তা আপনাদেরকে অনেক ভিডিওতে অনেকেই দেখাইছে। আর রাস্তা এখন বর্তমানে অনেক ভাঙাচুরা, যারাই আসবেন দেখে শুনে আসবেন। আর কালকে আসার পর মনে হচ্ছিল যে ট্যুরিস্ট নাই। তো আজকে শুক্রবার, আজকে আসলাম একটু বিচে, ঘুম থেকে উঠে এখন বাজে প্রায় দেড়টা। তো বিচের যে অবস্থা, তো এটা মানে দেখে আর নামার ইচ্ছা নাই। তো আপনাদেরকে টুকটাক ভাবে কুয়াকাটাটা একটু ঘুরাই দেখাবো, রাতে শিয়াল দেখাবো, অনেক টুরিস্ট থাকছে, তো সাথে থাকবেন। আর দেখতে হলে অবশ্যই আমার ভিডিওতে থাকতে হবে। তো চলেন আপনাদেরকে এখন একটু বিচটা ঘুরাই দেখাই। তো এরকম নারকেল গাছগুলোই হচ্ছে কুয়াকাটার সৌন্দর্য। আর এই হচ্ছে বিচ। হ্যাঁ, ওইদিকে মানে মানুষের অভাব নাই, প্লাস এই সাইডেও টুকটাক ভালো পর্যটক আছে। তো কালকে আসার পর মনে হচ্ছিল যে আসলে পর্যটক নাই, আমরাই মনে হয় এরকম লাগতেছিল বৃহস্পতিবার সকালে। তো সন্ধ্যার পর থেকে সবাই আজকে আসা শুরু করছে, তো এখন মোটামুটি পর্যটক অনেক আছে। আর এই সাইডে হচ্ছে আপনার মাছের এরিয়া, এগুলো বিকালের পর খুলবে, তো এগুলো আমরা টুকটাক দেখাবো আপনাদের। আর রাতে কিছু শিয়াল দেখা যায় হচ্ছে আপনার সূর্য উদয় পয়েন্টের ওখানে যায়, ওই রাস্তায় যাইতে। তো আমরা রাতে রিস্ক নিয়ে বাইক নিয়ে যাওয়ার সময় আপনাদেরকে ওই শিয়াল দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই সাথে থাকবেন। আপনাদেরকে আরেকটা কথা বলি, এখন হচ্ছে ভরা পূর্ণিমা, যার কারণে পানি একদম এই ই পর্যন্ত আসে, যে বস্তা দিয়ে যে ব্রেকেট দিছে এই পর্যন্ত চলে আসে। তো যার কারণে আপনি অনেক দূর যেয়ে ডুবাইতে পারবেন, অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন সমুদ্রের। সমুদ্রের এখন পর্য মানে বর্তমানে সেই ঢেউয়ের পরিমাণও কম। তো চলেন, মুরগি মিলন ভাই, হ্যাঁ খালি মাইয়া দেখে, হ্যাঁ ওই যে মানে এই জায়গায় সব মাইয়া গোসল করে, আর হ্যাঁ হেগিলাই দেখবো। দেখছো মানে সিঙ্গেল হওয়ার মজাই এগুলা, খুব এনজয় করা যায় যে ফুটবল খেলতেছে মানুষ। এই হচ্ছে কুয়াকাটার বর্তমান পরিস্থিতি। আর এই মাছের এরিয়াগুলো তো এখন বন্ধ। তো এখন হচ্ছে বাইকে একটু ঘুরে বেড়াচ্ছি কুয়াকাটাতে, আমার ফ্রেন্ড বাইক চালাচ্ছে, আর এক বাইক উঠে সামনে। তো এখন যাচ্ছি হচ্ছে আপনার সূর্য উঠে সকাল ভোরে দেখা যায় ওই পয়েন্টটাতে যাচ্ছি। আর এখন আমরা যে টাইমটায় যাচ্ছি ওটা এমনি ঘোরার জন্য যাচ্ছি, এখন সূর্য দেখার সময় না, বিকাল পাঁচটা বাজে।
তো এখন তো আর ওইটা দেখতে পারবো না। তেমনি ওই জায়গাটা ঘোরার জন্য আর জাস্ট রাস্তাটা এনজয় করার জন্য বিচ থেকে ঘুরা মানে বাইক চালানো, এই আর কি এতটুকুর জন্যই যাওয়া। আর আপনাদেরকে আর আপনাদেরকে একটু ঘুরায় দেখার জন্য।
সূর্যাস্ত দেখা যাবে, সূর্যাস্ত।
তো চলেন আপনাদেরকে একটু দেখাই বিচের সাইড সুইটগুলা খুবই সুন্দর। হ্যাঁ, আর এই জায়গা বাইক নিয়ে না আসলে মিস, মনে করেন বাইক আনলে আপনি মন মতো সেইভাবে ফিল নিয়ে ঘুরতে পারবেন। এইটা হলো একটা মানে খোলা আকাশে আর পদ্ম বাতাসে, মানে এরকম একটা অবস্থা। বাইক না আনলেই মিস। তো আমরা প্রায় চলে আসছি, তো চলেন আপনাদেরকে পয়েন্টটা একটু দেখাই। সুন্দর, বিউটিফুল, মানে এটা নাইস একটা place.
Nice and attractive.
Yes, and এটা হচ্ছে এই যে সকালে সূর্য উদয় হয় না, সেখান পয়েন্টে যাওয়ার রাস্তা এটাই। তো এখানে গেলে এরকম অনেক গাছের এই শিকড়ের এই বীজ, হ্যাঁ এটারে কি বল বলে, শৈবাল না কি বল বলে, তো এই রাস্তা পাওয়া যাবে, অনেক সুন্দর। এখান দিয়ে বাইক চালাইতে সেই লাগে। হ্যাঁ, আর ভিউটাও জোস, এক প্রকারে যেরকম মরা মরা গাছ, হ্যাঁ, আর এদিকে মনে করেন সমুদ্র সৈকত, আর সামনে হচ্ছে সেই মেইন পয়েন্ট যেখানে সূর্য উদয় হয়, মানে সূর্য উঠে আর কি। তো আমরা হুম
চম্পা চলেছে একা পথে, চম্পা চলেছে একা পথে, সঙ্গিনী হলে তোমাকে সাথে রাগ করে না,
হেই চম্পা চলেছে একা পথে, হেই লা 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 লা।
রাগলে তোমায় লাগে আরো ভালো।
এই চম্পা ভাবি চলেছে একা,
চম্পা চলেছে একা পথে।
চম্পা রে। এই নদীটা আমরা এখন বাইক দিয়ে পার করব। এই যেখান দিয়ে দেখা যাক কোনো ওরে স্রোত, ওরে স্রোত, বাইক ঠেলা লইয়া যাইতাছে গা, স্রোত। হ্যাঁ, পার করে ফেলছি আমরা। এই করছি ভাই। এই হচ্ছে সেই পয়েন্ট, এন্ড আমরা বাইক নিয়ে চলে আসছি। এই হচ্ছে পয়েন্ট, এখানে সকালে আসলে আপনার এই সামনে থেকে সূর্য উঠে এটা দেখা যায়। তুমি ভয় পেয়ে চালাইতেছো?
আরে না, কাদা না।
কুয়াকাটা আইছো, কাদা লাগবো না বাইকে।
এই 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 গেছে না।
লাইট মারো গেছে গা, বুঝলাম না। দেখা
তুমি কেন দেখে
সামনে যাও মিয়া, দেখা যাইব।
কুত্তার সাইকেল। আরে গেছে ভাই আর নাই গেছে, থাকবো আগে হুট করে।
যাও যাও যাও। আর একটাকে আমরা পেয়ে গেছি, ধরো ধরো।
ইস ইস, আরে মোবাইলের লাইট
এই যে আর একটা, টান দাও টান দাও।
এটা কই যায়?
এই শিয়াল, যাক বেঁচে গেছে, ওর ওর ভাগ্য ভালো।
I know you told your friend you're not okay.